আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমরা মালামাল লোড করছি। এগুলো হচ্ছে 6 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বটম ডিজাইন, যেগুলো আপনার বারান্দার পিলার হিসেবে ব্যবহার করতে পারেন। পিলারের ক্যাপ এবং বটম। এটি হচ্ছে বটম ডিজাইন, আর ওই সামনে রাখা আছে ক্যাপ, উপরে থাকে যেটি, আর এটা হচ্ছে গোড়ার ডিজাইন আর কি। আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি মৌলভীবাজারে, সিলেটের মৌলভীবাজারে দিচ্ছি। এখানে 60টি বারান্দা পিলারের জন্য আমরা ডিজাইনগুলো প্রোভাইড করছি ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা দিচ্ছি আমাদের এই নিজস্ব পিক আপের মাধ্যমে। আমাদের তার পরবর্তী আরেকটি পিক আপ লোড হবে, ওটি চাঁদপুরের ফরিদগঞ্জে যাবে। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে খুব সহজেই যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে। আমরা পৌঁছে দিব আমাদের নিজস্ব পরিবহনে আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনার নিকটে। আপনারা সময় সুযোগ থাকলে সরাসরি চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কলে মালামাল দেখে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।